I don't ever slow up, no I don't take sh- I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up. I don't ever slow up, no I don't take sh- I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take sh- I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
নিজের বাইকে প্রথমবার চললাম পাহাড়ের উদ্দেশ্যে। এর আগে লাদাখ ঘোরা হয়েছে ভাড়া বাইকে করে, কিন্তু নিজের বাইকে প্রথমবার যাওয়া হচ্ছে ইস্ট সিকিম।
সিকিমের উদ্দেশ্যে আমি আর আমার সাথে রয়েছে আমার মাসির ছেলে সৌরভ। তো এই জ্যাকেটটা আমি নতুন নিয়েছি, জ্যাকেট আমার এটাই প্রথম কেনা এবং এটাই সবথেকে কম দামি বলতে গেলে। এটা হচ্ছে অল এক্সট্রিমের চিপার জ্যাকেট। এটা মানে দেখতেও যথেষ্ট ভালো এবং এর প্যাডিংও যথেষ্টই ভালো, মানে কিছু না হওয়ার থেকে তো ভালো। কালারটা আমার খুব পছন্দ হয়েছে।
আমাদের এই বাইক ট্রিপটা হঠাৎ করেই প্ল্যান হয়েছে। আমাদের এখান থেকে শিলিগুড়ির দূরত্ব প্রায় চারশো কিলোমিটার। আমরা প্রথম দিনে শিলিগুড়ি যাব এবং দ্বিতীয় দিনে আমরা গ্যাংটকের উদ্দেশ্যে রওনা হব।
I don't ever slow up, no I don't take sh- I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take sh- I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
Gonna learn the consequence of being incompetent. Mental health is confidence, dreams and some honestness. I'm not here to save the day, that's for you to take away. I could play a million mind games, but instead I say something not illogical, something that is topical. Rub it on and watch it go, make yourself unstoppable.
এখন আমরা এনএইচ সিক্সটির ওপর দিয়ে যাচ্ছি। এটা পানাগড় মোরগ্রাম জাতীয় সড়ক নামে পরিচিত। এটা বর্তমানে এখন পানাগড় মোরগ্রাম স্টেট হাইওয়েতে পরিণত হয়েছে। এখানকার রাস্তার কন্ডিশন যতটা ভালো ভাবা হয় তার থেকে অনেকটাই খারাপ। তো এরপর আমরা এগিয়ে যাচ্ছি মোরগ্রামের দিকে। মোরগ্রামে আমরা এনএইচ টুয়েলভের সাথে জয়েন করব এবং সেখান থেকে আমরা পূর্ণিয়া মোড় পর্যন্ত যাব এনএইচ টুয়েলভ ধরে, যেটা কলকাতা থেকে পূর্ণিয়া পর্যন্ত যাচ্ছে, পূর্ণিয়া মোড় পর্যন্ত। এবং তারপর আমরা আবার শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দেবো। পূর্ণিয়া মোড় থেকে এনএইচ টোয়েন্টি সেভেন ধরে আমরা এগিয়ে যাব শিলিগুড়ির উদ্দেশ্যে। এই রাস্তাটা বাগডোগরার দিকে এগিয়ে যাচ্ছে। তো চলুন আমরা এখন প্রথমে মোরগ্রামে যাই। বাড়ি থেকে মোরগ্রাম পর্যন্ত রাস্তাটা যেহেতু টু লেন, তাই সকাল সকাল আমরা বেরিয়েছি যাতে এখানে গাড়ির জ্যামটা আমরা না পাই।
এই হচ্ছে সেই মোরগ্রাম মোড়, যেখান থেকে আমরা আবার শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দেবো এনএইচ টুয়েলভ ধরে। আর এখানে রাস্তাটা যেহেতু ফোর লেন, সেই জন্য একটা নির্দিষ্ট স্পিড আমরা লিমিট রেখে তাড়াতাড়ির মধ্যে শিলিগুড়ি পৌঁছাতে পারবো। এই প্রথম দিন শিলিগুড়ি যাওয়ার সমস্ত রাস্তার ভিডিওটা কিন্তু আমার ভাই করেছে এবং ও যখন ভিডিওগুলো করেছে তখন ওর যে ভাইজার রয়েছে সেখানে কিন্তু ফোকাসটা হয়েছে, বাকিগুলো কিন্তু ব্লার হয়ে রয়েছে। তো এবারে আমার এইখানে কোনো বাইকের ভ্লগ করার ইচ্ছা ছিল না, যেহেতু আমার গোপ্রোটা খারাপ হয়ে গেছে আর আমার বহুদিন থেকে সেরকমভাবে ভিডিও দেওয়া হয়নি, আর আমি সেরকমভাবে বাইকের মানে motovlog সেরকম করি না, তো সেই হিসেবে আমার কোনো ভিডিও করা হয়নি। কিন্তু ভাই যেহেতু ভিডিওগুলো করেছে এবং সেগুলো যেহেতু আমার সংগ্রহে রয়েছিল, তাই আমি ভিডিওটাকে কমপ্লিট করছি। তো সামনে দেখা যাচ্ছে ওটা আমি যাচ্ছি এবং ভাই ভিডিও বানাচ্ছে। তো এখন আমরা মোটামুটি ফারাক্কার কাছাকাছি পৌঁছে গেছি। কিছুক্ষণের মধ্যে আমরা ফারাক্কা ব্যারেজ পেরোবো এবং আপনাদেরকে গঙ্গা দেখাবো এবং তার পাশে যে রেল লাইন রয়েছে সেটাও দেখাবো।
You're delirious, mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words you can
সামনে দেখা যাচ্ছে ফারাক্কা ব্যারেজ। এই ফারাক্কা ব্যারেজের পাশ দিয়ে যে ক্যানেলটা চলে এসেছে, যেটাকে ফারাক্কা ফিডার ক্যানেল বলা হয়, সেই ফারাক্কা থেকেই কিন্তু ম্যাক্সিমাম জলটা ভাগীরথীতে সরবরাহ করা হয়। এবং যদিও আমরা জানি যে মুর্শিদাবাদের গিরিয়ার কাছ থেকে ভাগীরথী নদীর উৎস, কিন্তু ম্যাক্সিমাম জলটা কিন্তু এই ব্যারেজের মাধ্যমেই বাইপাস ক্যানেল দিয়ে ভাগীরথীতে সরবরাহ করা হয়ে থাকে। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন বাঁদিকে রয়েছে ফারাক্কা ব্যারেজ এবং তার পাশেই রয়েছে রেল লাইন, আর এদিকে আমরা রোডের ওপর দিয়ে এগিয়ে যাচ্ছি। এই ফারাক্কা ব্যারেজটি বাইশশো পঁয়তাল্লিশ মিটার লম্বা এবং এর মধ্যে একশো নটি গেট রয়েছে।
Dreams and some honestness, I'm not here to save the day, that's for you to take away. I could play a million mind games.
ব্যারেজের মধ্যে উঠে যে আমরা ট্রেন দেখতে পাবো সেটা আমরা স্বপ্নেও ভাবিনি। এখন আমাদের পাশ দিয়ে পেরিয়ে যাচ্ছে শতাব্দী এক্সপ্রেস এবং আমরা এগিয়ে চলেছি তার বিপরীত দিকে শিলিগুড়ির উদ্দেশ্যে।
Collage and they spread. I'll be great one day, going off of my meds. No, I'm not giving up, no, I'm not giving in. I will make it to the top, taking off in the wind. I gotta make it, I'm saving every day to taste it. I'm patient, but my mind, it can hardly take it. I'm chasing a dream that
নটা পঁয়ত্রিশে আমরা কালিয়াচক ক্রস করে রাস্তার ধারে একটা দোকানে ব্রেকফাস্ট করলাম। তারপর আবার বেরিয়ে পড়লাম মালদার উদ্দেশ্যে। এরপর আমরা মালদা ক্রস করে এগিয়ে গেলাম রায়গঞ্জের দিকে। রায়গঞ্জে পৌঁছে সেখানকার ফ্লাইওভারের কাছে কিছু ড্রোন শট তুলে আবার এগিয়ে চললাম শিলিগুড়ির দিকে। সেখানকার কিছু ড্রোন শট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন।
Raiganj ফ্লাইওভারে ড্রোন শট নিতে গিয়ে প্রায় আধ ঘন্টা সময় আমাদের চলে গেল। তো আমরা দুজনে ঠিক করলাম যে দুপুর একটা থেকে দুটোর মধ্যে কিষেনগঞ্জে পৌঁছাবো এবং সেখানে আমাদের আমাদের লাঞ্চটা সেরে তারপর আমরা আবার শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দেবো। ফ্লাইওভারে দাঁড়িয়ে থাকাকালীন বহু রাইডারকে এগিয়ে যেতে দেখলাম এবং আরেকটা তথ্য পেলাম ভাইয়ের কাছে, সেটা হলো আজকে বৈদিক দ্বারাও বেরিয়েছে সিকিমের উদ্দেশ্যেই। তবে আমরা যেহেতু কলকাতার থেকে দুশো কিলোমিটার আগে রয়েছি, তাই তাদের থেকে আমরা অনেকটাই এগিয়ে রয়েছি। আশা করি না আজকে দেখা হবে তাদের সাথে। দুপুর একটা বত্রিশে আমরা কিষেনগঞ্জে পৌঁছে সেখানে লাঞ্চ সেরে প্রায় ঘন্টাখানেক কাটিয়ে তারপর আবার বেরিয়ে পড়লাম শিলিগুড়ির উদ্দেশ্যে এবং যাত্রাপথে যখন চা বাগান পেলাম তখন আবার ড্রোন শট নিতে শুরু করলাম। মোটামুটি বিকেল চারটের দিকে আমরা বাগডোগরা এয়ারপোর্টের কাছে পৌঁছে গেছিলাম এবং সেখান থেকে আমরা গেছিলাম বেঙ্গল সাফারির ভেতরে একটা হোমস্টেতে এবং সেই রাত্রিটা সেখানে কাটানোর পর পরের দিন আমরা বেরিয়েছিলাম গ্যাংটকের উদ্দেশ্যে। শিলিগুড়ির শহরের ভিতরে যেহেতু প্রচণ্ড জ্যাম ছিল, তাই আমাদের বেঙ্গল সাফারি ঢুকতে বিকেল সাড়ে পাঁচটা হয়ে গেছিলো। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদেরকে সহযোগিতা।